আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ভারত পাকিস্তান পুরনো শত্রু, অনেকবার যুদ্ধ হয়েছে, কেউ জিতেছে কেউ হেরেছে। এবং এই যে যুদ্ধ দুই দেশের পাক ভারত, এটা শুধু সেনাবাহিনী সেনাবাহিনী নয়, এখানে ওই ক্রিকেট পর্যন্ত তারা একজন আরেকজনের শত্রু। এবং এই শত্রুতা আমাদের দেশে এসে পর্যন্ত গড়াইছে। আমাদের দেশে দেখবেন কিছু মানুষ পাকিস্তানপন্থী, কিছু মানুষ ভারতপন্থী, এই টাইপের। এখন সম্প্রতি যে যুদ্ধ শুরু হয়েছে পাকিস্তান ভারতে, অনেকেই মনে করছেন যে এই যুদ্ধে পাকিস্তান সাফল্য দেখিয়েছে। এখন এই যে পাকিস্তান ভারত যুদ্ধ, এই যুদ্ধ সাধারণত ভারত জেতার কথা, কারণ ভারত হচ্ছে অত্যন্ত শক্তিশালী একটি সেনাবাহিনীর দিক থেকে, বিভিন্ন দিক দিয়ে, সামরিক শক্তির দিক দিয়ে চতুর্থ শক্তিশালী রাষ্ট্র। আর পাকিস্তানের অবস্থান হচ্ছে বারোতম। যদিও পারমাণবিক অস্ত্রের মজুদ দুই দেশেই প্রায় সমান সমান। এখন গন্ডগোলটা বাদে ভারতের কাশ্মীরের পহেলগামে অতর্কিত হামলা চালায় চালিয়ে ছাব্বিশ জন পর্যটককে মেরা ফেলা হয়। পাকিস্তান তারা বলছে যে তারা এটার সাথে জড়িত নয়, ভারত বলছে পাকিস্তান এটার সাথে জড়িত, পাকিস্তানের জঙ্গিরা এই কাজ কাজ করেছে। এবং ভারত প্রতিশোধ নিতে গিয়ে আক্রমণ চালায় এবং তাতে বত্রিশ জন মারা যায় বলে পাকিস্তান বলেছে তাদের লোক, এবং ছেচল্লিশ জন আহত হয়। এবং পাকিস্তান পাল্টা আক্রমণ করে, তাতে পনেরো জন নিহত হয় ভারতের এবং তেতাল্লিশ জন আহত হয়। এখন সবচেয়ে যেটি উল্লেখযোগ্য মিডিয়াগুলো বলছে সেটি হলো ভারতের ছয়টি যুদ্ধ বিমান খুঁয়েছে তারা, এবং তার মধ্যে গুরুত্বপূর্ণ ফ্রান্সের নির্মিত রাফাল জেট তিনটি, যেটি ভূপাতিত করে তারা পাকিস্তান, এবং আরও তিনটি রাশিয়া মিগ টোয়েন্টি নাইন সহ। এবং এই ঘটনার পর ভারত পাকিস্তান যুদ্ধ কিন্তু ক্ষতিতে পড়ে গেছে ফ্রান্স। এই যে ফ্রান্সের এই যুদ্ধ বিমান যে কোম্পানি তৈরি করে দাসো, তার সিক্স পার্সেন্ট শেয়ার পতন ঘটে গেছে সাথে সাথে। অর্থাৎ এই জঙ্গি বিমানের সক্ষমতা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। এখন এটা নিয়ে এখন আন্তর্জাতিক অঙ্গনে যুদ্ধ ছড়িয়ে পড়ার পক্ষ বিপক্ষ তৈরি হচ্ছে। ইসরায়েল সরাসরি ভারতকে সাপোর্ট করছে, তুরস্কের প্রেসিডেন্ট পাকিস্তানের প্রতি সমবেদনা প্রকাশ করেছে, আর মার্কিন ভাইস প্রেসিডেন্ট তিনি বলছেন যে ভারত পাকিস্তান যুদ্ধ এটা আমাদের বিষয় না, কিন্তু না বললেও এটা কিন্তু তাদের বিষয়। ধারণা করছে ধারণা করা হচ্ছে যে ভারতের সবচেয়ে আধুনিক যুদ্ধ বিমান রাফালকে ভূপাতিতের পেছনে যে কৃতিত্ব পাকিস্তান দাবি করছে, এটার পেছনে চীনা যুদ্ধ বিমান না, ভারতীয় এই যে যুদ্ধ বিমানকে ঘায়েল করেছে আসলে আমেরিকার নির্মিত এফ সিক্সটিন, এবং ভারত আঙ্গুল তুলছে এফ সিক্সটিনের দিকে, যদিও পাকিস্তান সেটা অস্বীকার করছে। আমরা জানি প্রায় দুই দশক আগে আমেরিকা পাকিস্তানের কাছে এফ সিক্সটিন বিক্রি করেছিল, তবে তারা একটা শর্ত সাপেক্ষে এই জঙ্গি বিমানগুলো বিক্রি করেছিল। তারা বলছিল এগুলো জঙ্গি দমনে ব্যবহৃত হবে, কিন্তু এটা তারা ব্যবহার করেছে ভারতের বিরুদ্ধে, এটা অভিযোগ উঠেছে। এখন কথা হচ্ছে যে শর্ত দিয়েছিল জঙ্গি দমনে, কিন্তু জঙ্গি দমন না করে ভারতের বিরুদ্ধে ব্যবস্থা মানে ব্যবহার করলে আমেরিকা এটার বিরুদ্ধে ব্যবস্থা নেয় কিনা। এখন কেউ কেউ বলছেন যে পাকিস্তান যে তার এত দামি জঙ্গি বিমানকে ধ্বংস করে দিল, এর পেছনের সাফল্য হচ্ছে এফ সিক্সটিন। এখন ভারত আবার রাফেল যে যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, ভূপাতিত হয়েছে, সেটা অস্বীকার করছে, কিন্তু বিবিসি বিভিন্ন ফুটেজে দেখিয়েছে যে ভারতের সেনাবাহিনী এই যুদ্ধ বিমানের ধ্বংসাবশেষ বিভিন্ন জায়গায় সরিয়ে নিচ্ছে। এখন এই যে যুদ্ধ, কে জিতলো কে হারলো, হ্যাঁ জয়ের পিছনের কারণ কি, পরাজয়ের পিছনের কারণ কি, এগুলো অ্যানালাইসিস আপনি করতেই পারেন, করে বলতেই পারেন অমুকের লাভ হয়েছে তমুকের লস হয়েছে, কিন্তু আসলে যুদ্ধে কারোই লাভ হয় না, ক্ষতি হয় মানুষের, ক্ষতি হয় দেশের, ক্ষতি হয় সভ্যতার। সুতরাং যুদ্ধ এড়িয়ে চলাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। আলোচনার মাধ্যমে রাজনৈতিক সমাধান পাওয়া যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।